সুপ্রভাত বন্ধুরা, আমার এই চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তোমরা যারা যারা আমার এই ভিডিও দেখছো এখন, আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আর এখন বাজে ভোর সাড়ে পাঁচটা। এখন থেকে আমার এই ব্লগটা শুরু করলাম। শীতকালে ভোরবেলা ঘুম থেকে ওঠাটা খুব কষ্টকর, লেপ কম্বল ছেড়ে কিছুতেই উঠতে ইচ্ছে করে না যেন। তবে একটা কথা কি বলো তো, একবার যদি ভোর ভোর উঠে পড়া যায় শীতকালে, তাহলে কিন্তু শীতকালের এই ছোটোবেলায় সমস্ত কাজ একদম ঠিকমতো হয়ে যায়। নইলেই সব কাজ লেট হয়ে যায়, সমস্ত কাজ পেন্ডিং থেকে যায়, নিজের ওপরই পুরো চাপটা এসে পড়ে। তোমাদের সাথে কথা বলতে বলতে ফ্রিজ থেকে চিকেন, মাছ সব বার করে দিলাম, গরম জলটাও চালিয়ে দিলাম। তো আজকে ভাবলাম তোমাদেরকে একটু বাইরেটা দেখাবো। এই দেখো, বাইরে এখনও ভোরের আলো ফোটেনি, রাস্তার লাইটগুলো সমস্ত জ্বলছে। আমাদের সামনে যে মন্দির আছে সেখান থেকে খুব সুন্দর পুজোর আরতির আওয়াজ আসছে। এই সময়টা না ভীষণ ভাল লাগে, যদি উঠতে পারা যায় মনটা একদম ভালো হয়ে যায়। তো এবার আমি এই দরজাটা আটকে দিই যাতে আলোটা ওদের চোখে না পড়ে, ওরা তো এখনও ঘুমোচ্ছে। দিয়ে আমি ফ্রেশ হতে চলে যাব। তো ফ্রেশ হয়ে এসে আমার প্রথম কাজ হচ্ছে গরম জল খাওয়া। গরম জলটা তো আমি একদম চালিয়ে দিয়ে চলে গেছিলাম, তো জলটা হয়েও গেছে এতক্ষণে। তো আমি সকালবেলায় একদম বাসি মুখে এই সময়টা গরম জল খেয়ে নিই। এই গরম জল খাওয়াটাই সকালবেলায় কিন্তু সবার জন্য খুব ভালো। আর একদম বাসি মুখে কেন খাই বলো তো? সারা রাত ধরে আমাদের মুখের লালারসের মধ্যে যে ভালো ভালো এনজাইমগুলো জমা হয় না, সেগুলো কিন্তু আমাদের শরীরের জন্য খুব উপকারী। তো সেটা যদি আমরা গরম জলটা যদি এই সময়টা খেয়ে নিই, তাহলে কী হয়, সেই সমস্ত ভালো ভালো যে এনজাইমগুলো আছে সেগুলো আমাদের এই জলের সাথে একদম শরীরের ভেতর চলে যাবে। আর আমি চেষ্টা করি জলটা সব সময় একদম চুমুক দিয়ে বসে বসে শান্তভাবে আস্তে আস্তে খেতে। আর এটা সবার জন্যই কিন্তু খুব দরকার। এরপরে আমি যেটা করছি সেটা হচ্ছে ফ্রিজের গায়ে আমি আগের দিন রাতে যে রুটিনটা লিখে রেখেছিলাম, আমার আজকের কাজের রুটিনটা, সেটাকে লাগিয়ে দিই, যাতে আমার একেবারে চোখের সামনে পুরো রুটিনটা থাকে, আমার কাজ করতে সুবিধা হয়। এবার আমি ফ্রিজ থেকে সমস্ত যা যা আমি রান্না করব আজকের ব্রেকফাস্টে, লাঞ্চে, সেইগুলোকে বার করে রেখে দিচ্ছি। এরপরে আমি যখন রান্না করব যাতে কিনা এটা একেবারে নর্মাল টেম্পারেচারে চলে আসে, নইলেই ঠান্ডা ঠান্ডা জিনিসগুলো যদি কাটতে যেতে হয় তাহলে তো হাতের একেবারে বারোটা বেজে যাবে। তার থেকে আগে থেকে একদম বার করে রেখে দিলে নিশ্চিন্ত। দিয়ে এবারে আমি অন্যান্য কাজগুলো সারতে থাকবো। আর এই দেখো আমাদের এই বেডরুমের জানলাটা কি অবস্থা, শিশির জমে একদম পুরো জানলাটা একদম ঢেকে গেছে।
আর এই দেখো একটা স্কুল বাস যাচ্ছে। এবারে হাজব্যান্ডকে আমি ডেকে দিলাম, কারণ ওরাও তো এবার জিম ক্লাসে যাবে রেডি হয়ে। দিয়ে এই সকালের দিকটা না বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল, যদিও ঘরের মধ্যে আছি তবুও ঠান্ডা লাগছিল, তো আমি সোয়েটারটা পরে নিলাম। আর ওদিকে লাড্ডুকে দেখো, আমি যখনই ঘুম থেকে উঠবো তখনই ও ঘুম থেকে উঠে যাবে, উঠে এই আমার পেছন পেছন ঘুরতে শুরু করবে। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে পাতিলেবুর জলটা খেয়ে নেবো। আমার এই কাজগুলো করতে করতে মোটামুটি বেশ আধ ঘন্টা মতো হয়ে গেছে, দিয়ে আমি এবার এই জলটা খেয়ে নেব। সারা শীতকাল যদি এই জলটা খেতে পারো না তাহলে কিন্তু এই সর্দি কাশি ঠান্ডা লাগা এগুলো না অনেকটা কন্ট্রোলে থাকে। যদিও বা ঠান্ডা লেগে যায় বা সর্দি কাশি লেগে যায়, সেটা কন্ট্রোলের মধ্যে থাকবে, খুব বেশি বাড়াবাড়ির পর্যায়ে যাবে না। ভীষণ ভালো, আমি তো খুব উপকার পাই এই জলটা খেয়ে। এবার আমি দাঁতটা ব্রাশ করে মুখটা ধুয়ে নিই, কারণ লেবুর জলের মধ্যে তো একটা অ্যাসিড থাকে, তাই জন্য মুখটা ধুয়ে নেওয়াটা খুব দরকার, নইলে না ওই অ্যাসিড থেকে দাঁতের ক্ষতি হয়। এবার আমি চলে এসেছি আলমারি থেকে আমার ছেলের জামা কাপড়গুলো যেগুলো পরেও যাবে জিম জিম করতে যাবে সেগুলো বার করে দিলাম। দিয়ে বারান্দায় গিয়ে এবার দেখে নিই যে একবার যে কোনো জামা কাপড়গুলো সারা রাত ধরে যেগুলো মেলা ছিল বারান্দায় সেগুলো শুকিয়েছে কিনা। যদি শুকিয়ে থাকে তাহলে সেগুলোকে তুলে রেখে দিই, কারণ আরেক লট তো মেশিন চাপানো হয়ে গেছে, তো সেগুলো তো মেলতে হবে এবারে। দিয়ে এবারে আমি এক্সারসাইজ করতে চলে আসি। এখনও কিন্তু ওরা বেরোয়নি, ওরা এখনও রেডি হচ্ছে। ততক্ষণে আমার এক্সারসাইজ যেগুলো আছে সেগুলো আমি করতে থাকি ধীরে সুস্থে। এইবার ওরা বেরিয়ে গেল, ওদিকে লাড্ডুও না ওদের সঙ্গে বেরোনোর জন্য একদম ছটফট করতে থাকে, ধরে রাখতে হয়। আর এর মধ্যে কাগজটাও দিয়ে গেল। এইবারে আমি দরজাটা আটকে একেবারে নিশ্চিন্ত মনে আমার প্রাণায়াম বা ক্রিয়াগুলো করতে বসবো। আর এই সময়টাতে আমি করি কেন বলো তো, হয়তো বিকেলবেলাও করতে পারি, কিন্তু এই সময়টাতেও করি কারণ সারাদিনের মতো একদম নিশ্চিন্ত হয়ে থাকা যায়। তাছাড়া সারাদিন আমি যে এত কাজ করি, এই যে ক্রিয়াগুলো করি, এর থেকে কিন্তু একেবারে ভীষণ রকম এনার্জি পাই আমি কাজ করার। আর আমি যতক্ষণ করি এগুলো, ওই দেখো লাড্ডু নিচে একদম বসে থাকে। এগুলো করতে করতে ওদিকে আটটাও বেজে গেছে, আর ওদিকে ওরাও চলে এলো। এসে এবার ওকে একটুখানি হাঁটাতে নিয়ে যাবে। এই দেখো চেনটা পরাতে যাইছে, কিছুতেই পড়বে না। এদিকে বেড়াতে যাবে, ওদিকে গলায় চেন পড়বে না, বোঝো অবস্থা। দিয়ে ওকে নিয়ে মর্নিং ওয়াকে নিয়ে চলে গেল। ওই দেখো যাচ্ছে হেঁটে হেঁটে। আর ও যেই বেরোবে না অমনি রাস্তার কুকুরগুলো সব দেখো এসে একেবারে তাড়া করবে। চলো এইবারে আমিও চলে এসেছি একেবারে রান্নাঘরে। এসেই আগের দিনে যে বাসনগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম সেগুলোকে আগে জায়গা মতো তুলে রাখি, দিয়ে এই বাসন রাখার জায়গাটাকে পরিষ্কার করে নিই। দিয়ে এবার জোর কদমে আমার কাজকর্মে লেগে পড়ি একদম। এবারে দুধটাকে ঢেলে নিচ্ছি, নিয়ে এটা গ্যাসে বসিয়ে দেবো। দিয়ে এই সময়টা কিন্তু আমি গ্যাসে তিনটে বার্নারই ইউজ করি সকালের এই টাইমটায়। একটায় ভাত বসিয়ে দিলাম, একটা দুধ বসিয়ে দিলাম, আরেকটাতে চা চাপিয়ে দেবো।
এই টাইমটাতে আমি গ্যাসটাকে একেবারেই অফ রাখি না, সমানে কিন্তু আমার তিনটে বার্নারই জ্বলতে থাকে। এতে কী হয় বলো তো, অনেক কম সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায় ঝটপট। একটা করে কাজ করি আর ওদিকে আরেকটার প্রিপারেশন করতে থাকি, এইভাবে আমি কাজগুলো সারি। এদিকে চাও হয়ে গেছে, গরম গরম চা। সকালবেলায় চাটা না খেলে ঠিক এনার্জিটা আসে না। আর ওদিকে দেখো বাজার থেকে ছোট্ট একটা কুমড়ো এনেছিল, তাই বরকে বললাম এটা একটু কেটে দাও তো, দিয়ে আমি ওদিকে রান্নার প্রিপারেশনটা করতে শুরু করে দিয়েছি। আজকে বেগুন দিয়ে একটু পালং শাক রান্না করবো, তাই জন্য বেগুনটাকে কেটে নিলাম, কেটে নিয়ে ওদিকে বেগুনটাকে চাপিয়ে দিলাম, দিয়ে আমি এবার চা খেতে যাব। গ্যাসটা ফাঁকা রেখে কখনো আমি চা খেতে যাই না, কারণ আমি চা খেতে খেতে ওদিকে আমার রান্নাটাও সারা হতে থাকবে, এতে বেশ সুবিধাও হবে, আমার কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। ওদিকে পালং শাকটা ধুয়ে নিলাম, ধুয়ে বেগুনটাও ভেজে তুলে রাখলাম। দিয়ে তেলের মধ্যে একটুখানি রসুন, শুকনো লঙ্কা আর একটু কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে পালং শাকটা দিয়ে দিলাম। দিয়ে একটু হলুদ, একটু নুন, কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে একটু চাপা দিয়ে আবার ওদিকে পরের প্রিপারেশানটা কিন্তু করতে শুরু করেছি। আজকে একটু পেঁয়াজ কলি দিয়ে তোমার এ করবো, ট্যাংরা মাছ করবো। খুব ছোটো ছোটো ট্যাংরা মাছ, একদম টাটকা ট্যাংরা মাছ এনেছে, তো সেটা পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছের একটু চচ্চড়ি করবো। তো ওইদিকে দেখো কথা বলতে বলতে পালং শাকটাও রান্না হয়ে গেল। আর এদিকে দেখো একটু লাউ চিংড়ি মা দিয়েছিল, সেটাকে একটু গরম করে নিলাম। এই রান্না করতে করতেই কিন্তু এর মাঝে একবার আমি গিয়ে ওদের সঙ্গে বসে একটু চা খেয়ে এসেছি, একসাথে একটু গল্প টল্প করে এসেছি। এসে আবার এসে দেখো ট্যাংরা মাছটাকেও চাপিয়ে দিয়েছি। এবার এই শীতের দিনে না এই ছোটো ছোটো ট্যাংরা মাছগুলো এই পেঁয়াজ কলি আলু দিয়ে যে চচ্চড়ি বলো বা ঝোল বলো, ঝোল তো ঠিক না, একদম গা মাখা গা মাখা হবে, সেটা খেতে কিন্তু দারুণ লাগে। তো এখানে ভালো করে মশলা টশলা দিয়ে ভালো করে এটা কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ কলি আলুগুলোকে কষিয়ে নিয়ে মাছগুলোকেও দিয়ে দিলাম। মাছগুলো আগেই ভেজে রেখে দিয়েছিলাম, মাছগুলো দিয়ে নাড়াচাড়া করে একটু সামান্য একটু জল দিয়ে দিলাম, যাতে মশলাগুলো ভালো করে জলের সাথে মিশে যায়। এবারে ঝোলটা যখন ফুটে উঠলো তখন একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিলাম, দিয়ে ট্যাংরা মাছটাও আমার একদম রেডি হয়ে গেল। আর এর পাশাপাশি আমি ওদেরকে স্যান্ডউইচ দেবো বলে সসেজগুলোকেও কেটে নিচ্ছিলাম। তো টিফিনে আজকে ওদেরকে দিচ্ছি সসেজ স্যান্ডউইচ টোস্ট, তো সেটাই বানিয়ে নিলাম। তার recipe টা আজকে আর শেয়ার করছি না, পরে কোনো একদিন তোমাদের সাথে সেটা শেয়ার করব। সেটাও তৈরি হয়ে গেল। দিয়ে ওদের টিফিনটাও প্যাক করে দেবো, ওরা অফিসে বেরিয়ে যাবে, স্কুলে বেরিয়ে যাবে, তারপর আমিও আমার লাঞ্চটা সেরে নেবো। এইভাবেই আমি প্রতিদিন করে থাকি। ওরাও অফিসে বেরিয়ে গেল, এদিকে আমারও লাঞ্চ সারা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে ধীরে সুস্থে বাকি কাজগুলো সেরে নিচ্ছি। আজকে বাজার থেকে যে সবজিগুলো এনেছিল সেগুলোকে এখন গুছিয়ে একটু ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আমি না সবজি প্যাকেটের মধ্যে ভরে রাখি না, কারণ প্যাকেটে রেখে দেখেছি যে সবজিগুলো ভীষণ নষ্ট হয়ে যায়, ভীষণ একটা জল জলে ভাব চলে আসে। ওই জন্য যে মেশ ব্যাগগুলো পাওয়া যায় ওর মধ্যেই আমি সবজিগুলো ভরে রেখে দিই। ওর মধ্যে রাখলে ও সবজিগুলো অনেকদিন ভালোও থাকে। আর সব সবজি ধুয়ে ধুয়ে রাখাও কিন্তু আমার পক্ষে সম্ভব না, কারণ অনেকটাই সময় লাগে, ধো তারপর সেটাকে শোকাও, দিয়ে তারপর ফ্রিজে ঢোকাও।
তাই জন্য আমি ব্যাগে ব্যাগে ভরেই আমি রেখে দিই। আর যেগুলো ব্যাগে ভরে রাখা সম্ভব হয় না সেগুলোকে শুধুমাত্র ধুয়ে ঠুয়ে রাখি। তো এইবার আমি ফ্রিজে সবজিগুলো ঢুকিয়ে রাখলাম। এবারে আলু, আদা এইগুলোকে একদম বক্সের মধ্যে রেখে দেবো, যার যার বক্সে এগুলোকে রেখে দেবো। আর এনেছি নতুন আলু, দেখো কীরকম প্রচণ্ড নোংরা আলুগুলো। তো এগুলোকে যাই হোক বক্সের ভেতরে রেখে দেবো। বক্সের ভেতরে আমি সবসময় একটা কাগজ দিয়ে রাখি। আর বেগুনটাকে ভালো করে ধুয়ে ঠুয়ে রেখে দিলাম। এইবার এই জায়গাটাকে একটু ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ সবজির সমস্ত নোংরাগুলো তো পড়েছে, আর নতুন আলুতে কীরকম নোংরা থাকে সে তো জানোই তোমরা। এই জায়গাটা যদি ঝাড় দিয়ে না রাখি না, পায়ে পায়ে সমস্ত নোংরাগুলো ছড়িয়ে যাবে। এইবার আমি চলে এসেছি আমার পরের দিনের জন্য কিছু প্রিপারেশন করতে। আজকের কাজ তো শেষ হলো, কিন্তু পরের দিন যাতে তাড়াতাড়ি করতে পারি তাই জন্য আমি কী করি, প্রত্যেক দিনই না খানিকটা করে পেঁয়াজ খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে মুছে একদম বক্সে ভরে রেখে দিই। সেই সঙ্গে আলুরও খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে মুছে নিয়ে বক্সে করে রেখে দিই। এতে আমার কাজের খুব সুবিধা হয়। সকালবেলা উঠেই আবার আলুর খোসা ছাড়াও পেঁয়াজের খোসা ছাড়াও এসব করতে গিয়ে সময় যায় না। এবার আমি দই পেতে নিচ্ছি। আমাদের প্রত্যেক দিনের লাঞ্চে কিন্তু দইটা একেবারে মাস্ট থাকবেই থাকবে। তো এইবার দইটা পেতে নিচ্ছি। দইটা পেতে নিয়ে ভালো করে ঢাকা চাপা দিয়ে দুধের পাত্রটা গরম আছে তার উপরেই বসিয়ে রাখলাম। খুব সুন্দর বিকেলে দেখবো খুব সুন্দর দই পেতে গেছে। এবার বাকি রইল আমার গ্যাস মোছাটা। গ্যাসটাও এখন মুছে নিচ্ছি। আগে সাবান বুলিয়ে পুরো জায়গাটাকে আমি মুছে নিই। আর গ্যাস মোছার সময় না আমি ওপরের যে টাইলস, পাশের টাইলস সমস্ত কিছু একদম ভালো করে মুছে নিই। আর আমার রান্নাঘরটা যেহেতু বেশ খানিকটা বড়, এটা ইউ শেপের, ওই জন্য পুরো রান্নাঘরটা মুছতে আমার একটু সময় লাগে। এরপর আমি একটা টেন মিনিটের টাইমার লাগিয়ে আমার রেগুলার যে কিছু ডাস্টিংয়ের কাজ থাকে সেগুলো করে নিই। তাতে কী হয়, প্রত্যেক দিনকার প্রত্যেক দিন একটু ডাস্টিং করে নিলে না সুবিধাও হয়, চট করে ধুলো পড়ে না। তো এই টেবিলটা ভীষণ ধুলো পড়ে যায়, তো এই টেবিলটাকে ঝটঝট করে একটুখানি ডাস্টিং করে নিচ্ছি। আর যেখানে যেখানে যা চার্জার সব এরা ঝুলিয়ে রেখে যায় সেই চার্জারগুলোকে একটা বক্সের মধ্যে করে ভরে আমি রেখে দিই। ভালো করে ডাস্টিং করে নিই। সেই সঙ্গে একই সঙ্গে চেয়ারগুলোর ফাঁকে ফাঁকেও না ভীষণ ধুলো জমে যায়, এই চেয়ারগুলোকে একটু মুছে দিই। সেই সঙ্গে ওর সামনে যদি কোনো সুইচ বোর্ড থাকে সেগুলোকেও একটুখানি হাতে হাতে মুছে নিই, তাহলে কি হয় এগুলো খুব চট করে নোংরা পড়ে না। আর ডিপ ক্লিনিং করার সময় আমাকে বেশি খাটনি করতে হয় না। আর এই যে টেবিলটা রয়েছে এটা হচ্ছে ল্যাপটপের টেবিল। এখানে বসে আমার হাজব্যান্ড অফিসের ওয়ার্ক করে, আমি হয়তো কিছু কাজ করি। তো এই টেবিলটা দেখো দুদিন পর পর কী অবস্থা হয়ে যায় টেবিলটা, এই দুদিন আগেই গুছিয়েছিলাম। তো এই জায়গাটাও আমি একটুখানি ভালো করে সাজিয়ে গুছিয়ে রাখছি। এবং ভীষণ ধুলোও পড়ে টেবিলটাতে, যদিও ভেতরের দিকে একেবারে রাস্তার ধারেও কিন্তু নয় ঘরটা, কিন্তু ভীষণ ধুলো পড়ে যায়। তো এই ঘরটাকেও আমি একটুখানি সাজিয়ে গুছিয়ে রাখছি। আর টাইমার লাগিয়ে কাজ করার একটা সুবিধা কী বলো তো, ওই সময়টা না অন্য কোনো দিকে মন যাবে না। দেখবে টাইমার যদি দিয়ে দাও কোনো দিকে মন যাবে না, মনে হবে ঠিক কতক্ষণে ওই টাইমের মধ্যে কাজটা শেষ করব। তো টেবিলটাও আমার ভালো করে ঝাড়া মোছা হয়ে গেছিলো। দিয়ে এইবার আমি চলে এসেছি আজকের আমার ক্লিনিং রুটিনে ছিল যে মাকড়সার ঝুলগুলো ভালো করে পরিষ্কার করা। তো এই ঘরে বেশ কিছু মাকড়সার ঝুল হয়ে গেছিলো। আর মাকড়সার ঝুল জানো তো রাখতে নেই, জালগুলো না খুব খারাপ, বাস্তুমতে বলে নাকি ওগুলো রাখতে নেই ঘরে। তো যাই হোক, আমি এগুলোকে ভালো করে একটুখানি পরিষ্কার করে দিচ্ছি। জানলার গ্রিলের ফাঁকে ফাঁকে না ভীষণ মাকড়সার জাল হয়ে যায় থেকে থেকে, তো সেগুলো ভালো করে আমি পরিষ্কার করে নিচ্ছি। তো আমার এটা রেগুলার ক্লিনিং রুটিনের মধ্যেই ছিল। এই দেখো এখানে কত ঝুল হয়ে গেছে ওপরে, তো সেই ঝুলগুলোই আমি পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে আমি চেষ্টা করি প্রত্যেক দিনই একটু না একটু কিছু না কিছু কোনো না কোনো জায়গা ক্লিন করে নিতে।
এতে দেখবে খুব বেশি পরিশ্রমও লাগে না বা সময়ও লাগে না, বাড়ির বিভিন্ন জায়গা ক্লিনও থাকে আর মনটাও বেশ ভালো লাগে।
সকাল থেকেই প্রথম আমি তোমাদের সামনে বা ক্যামেরার সামনে আসতে পারলাম। সকাল থেকে অফিস বেরোনো, স্কুল বেরোনোর এত তাড়া থাকে, এত রকমের কাজকর্ম থাকে, তার ফলে ক্যামেরার সামনে এসে তোমাদের সাথে কথা বলা কিন্তু পসিবল হয়ে ওঠে না। দাঁড়া, চুল আঁচড়াতে হবে তো, চুল আঁচড়াতে হবে তো, তোমাদের সঙ্গে সম্ভব হয়ে ওঠে না বা সুযোগও হয়ে ওঠে না। তো কাজে এতক্ষণ টানা কাজের পরে কিন্তু আমি এই প্রথম একটু বসলাম। দাঁড়া বাবা দাঁড়া, এই প্রথম একটু বসলাম। বসে এখন আমার যে কাজ দুটো বাকি আছে সেটা হচ্ছে ওকে একটু হেয়ার ব্রাশ করিয়ে দেবো লাড্ডুকে, দিয়ে ওকে খাইয়ে দেবো, দিয়ে আমি স্নানে চলে যাব। আর আমার লাঞ্চও কিন্তু কমপ্লিট একদম। দেখো ওর কাণ্ড দেখেছো, ঠিক ক্যামেরার সামনে এসে ওকে দাঁড়াতে হবে। আর আমার লাঞ্চও কিন্তু কমপ্লিট। এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আমি প্রতিদিন লাঞ্চ সেরে নিই, যেহেতু আমি কোনো ব্রেকফাস্ট করি না, সেই জন্য লাঞ্চটা তখনই সেরে নিই। ওরা অফিস স্কুল বেরিয়ে যাওয়ার পরপরই আমি লাঞ্চটা সেরে নিই। আর আমার কাজের দিদিও কাজ সেরে চলে গেছে, তা আমি মোটামুটি এখন প্রায় ফ্রি বলতে পারো, লাঞ্চ করারও কোনো তাড়া নেই। তো কি কাজ এরপরে আমি করছি তো সেগুলো তোমরা দেখতেই পাবে, দেখতে থাকো। ব্রাশ করতে হবে না, ব্রাশ করতে হবে না, ব্রাশ করতে হবে না, একটুখানি নোংরা নোংরা হয়ে থাকলে হবে, এটাকে খুলে ফেলো, খুলে ফেলে তুমি ব্রাশ না করলে কি করে চলবে? নোংরা হয়ে থাকলে চলবে না, চলবে না, চলবে না। দাঁড়া দাঁড়া, এটা কামড়ালেই হবে তো, কামড়ালেই হবে। কিছুতেই জানো তো হেয়ার ব্রাশ করাতে দেয় না, হেয়ার ব্রাশ করালেই এরম করতে থাকে। স্নান করে এসে এখন কাজ হচ্ছে এই যে বাসনগুলো, এই বাসনগুলো সব জায়গা মতো সেট করব। আর এদিকে দেখো বেলায় একটু মটরশুঁটি আর টমেটো, রসুন, লঙ্কা এগুলো রেখেছিলাম, তো এগুলো গোছানো হয়নি, এগুলো গোছাবো। তার আগে গ্যাসটা ঠিক করে নিই। আমরা যারা ঘরে থেকে কাজ করি তাদের যেন চব্বিশ ঘন্টায় ডিউটি আওয়ার্স, তাই না? সারাক্ষণই কাজ করতে পারলে ভালো হয়, সারাক্ষণই কিছু না কিছু কাজ যেন একেবারে আমাদের জন্য রেডি। তবুও তারই মাঝে নিজের জন্য একটু সময় বার করাটা কিন্তু খুবই জরুরি বলে আমার অন্তত মনে হয়। কেননা যতই আমরা বলি যে আমরা খুব ভালোবেসে সংসারের কাজটা করি, তবুও ভালোবাসার জিনিসও কিন্তু একটা সময় গিয়ে একঘেয়েমি একঘেয়ে হয়ে যায়। একটা ভালোবাসার কাজও দিনের পর দিন একই রকমভাবে করতে করতে কিন্তু একটা ফ্রাস্ট্রেশন চলে আসে। তাই জন্য নিজের জন্য সময় বার করে নেওয়াটাও খুব দরকার।
সংসারের জন্য তো আমরা আছি, নিজের জন্য থাকাটাও কিন্তু ভীষণই দরকার বলে আমার মনে হয় অন্তত। তোমাদের কী মত? তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এবারে আমি একটা আপেল কেটে নিচ্ছি। আমি যেহেতু অনেকক্ষণ আগে লাঞ্চ করেছি, তো ওই সময়টাতে আমার একটুখানি হালকা খিদে পায়। এখন প্রায় তিনটে বেজে গেছে, তো ওই আপেলটা নিয়ে আমি কিছু কাজে বসবো। এই ঘন্টা দুয়েক সময় আমার একেবারে নিজস্ব টাইম, মি টাইম বলতে পারো। এই সময়টাতে আমি ইউটিউবের কিছু কাজ করি এবং আমার অনলাইন কিছু কোর্স আমি করি, তো সেইগুলো দেখি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো সবাই।